হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমার রান্নাঘরে থাকছে সুস্বাদু টক ঝাল মিষ্টি আমের আচার। প্রথমেই কড়াইয়ে সরিষার তেল দিয়ে কিছুটা গরম হয়ে এলে এর ভেতর আমরা শুকনো মরিচ, তেজপাতা ও পাঁচফোড়ন দিয়ে দেব। তারপর টুকরো করা কাঁচা আম দিয়ে দিব, দিব কিছুটা লবণ। লবণ দেওয়ার পরে আমরা ভালোভাবে নেড়ে চেড়ে নেব। আম সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দিতে হবে, তবে মাঝে মাঝে ঢাকনা খুলে আলতোভাবে নেড়ে দিতে হবে যাতে নিচে না পড়ে যায়। আম সিদ্ধ হয়ে আসলে দিয়ে দিতে হবে গুড় বা চিনি। গুড় দিয়ে ঢেকে রাখতে হবে যতক্ষণ পর্যন্ত আম পুরোপুরি সিদ্ধ হয়ে না যায়। অবশ্যই মাঝে মাঝে নেড়ে দিতে হবে। আঠালো হয়ে আসলে আচার দীর্ঘদিন সংরক্ষণ করার জন্য দিয়ে দিতে হবে কিছুটা ভিনেগার।
আরও কিছুক্ষণ জাল দিয়ে ভাজা পাঁচফোড়নের গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে রাখতে হবে। বন্ধুরা, একটা কথা বলে নেই, এই আচার বানানোর জন্য আম রোদে দেওয়ার দরকার নেই। তাৎক্ষণিকভাবে কাঁচা আম খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে কেটে বানিয়ে নেওয়া যাবে। ঠান্ডা হলে কৌটায় ভরে রেখে দিন। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকুন।